স্বরূপ নিবৃত্তি স্বরূপানন্দ ব্যাপ্তিশ্চ। বলছে আমাদের প্রয়োজনটা হচ্ছে অজ্ঞানের নিবৃত্তি। অজ্ঞান মানেই তো মারামারি। অজ্ঞান মানেই দশ বিঘে দশ ভাইয়ের জমি ছিল, এক কাটা হয়ে যাবে, আমার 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 বলে চিৎকার দেবে। তাই বলছে চতুর্দিকে আমরা সেই স্বরূপটাকে ভুলে নিয়ে নিজের মনে করেই ঘুরছি, আমার আমার বলে। তাই যেদিন সময় আসবে, যেদিন সুযোগ আসবে, সেদিন একান্তে গুরুচরণে বসে একটু প্রার্থনা জানাব, হ্যাঁ গুরুদেব, আজ আপনার কৃপায়, আজ আপনার করুণায় আমি এই দেহ নিয়ে এই জগতে বিচরণ করতে করতে আছি এবং এই বিচরণ করতে করতে হাজারো হাজারো সাধু ভক্তের চরণ ধুলি চুম্বন করছি। শুধু যদি আপনার করুণা না হতো তবে কোথায় কোন জায়গায় কীট হয়ে জন্মগ্রহণ করতাম। হ্যাঁ গুরুদেব, আপনার করুণাই তো আজকের এই সুযোগ প্রাপ্তি। আজকে আমার দেহে কোনো রোগ এসে বাধা বাঁধত, গুরুদেব আপনার করুণায়, আপনার কৃপা কটাক্ষে দেহটা নিয়ে ভজনে এখনো অগ্রসর হতে পারছি। হ্যাঁ গুরুদেব, আপনারই কৃপায়। গুরুদেব যদি অপ্রকট হয়ে যায়, কোটি কোটি যোজন কিলোমিটার দূরেও থাকে, তিনি এক সেকেন্ড কৃপা করতে বিলম্ব করবেন না। যদি গুরুদেবকে হা গুরুদেব হা গুরুদেব বলে একবার স্মরণ করে ওঠা যায়, যদি গুরুদেবকে স্মরণ করা যায়, তবে তার করুণা কটাক্ষ প্রাপ্ত হতে একটা মুহূর্ত বিলম্ব হবে। তাই বলছে, তাহলে অজ্ঞানের নিবৃত্তি হচ্ছে আমাদের প্রয়োজন তত্ত্ব। আমাদের প্রয়োজন হচ্ছে অজ্ঞানের নিবৃত্তি। তাহলে অজ্ঞান কিভাবে দূর করব? অজ্ঞান কিভাবে দূর হবে? সে তো একজনই পারবে, তাই না? স্বরূপ চিনি দিয়ে কর্ণে শ্রী গোবিন্দের নাম প্রবেশ করিয়ে যেদিন গুরুদেব আমায় দীক্ষা দান করলেন, সেদিন থেকেই মনে হলো যে হা রাধে হা গোবিন্দ বলে ধুলায় গড়াগড়ি দিতে দিতে আমি নয়ন জলে ভাসতে ভাসতে ভক্তগণের সঙ্গে মিশতে মিশতে যদি এই দেহটাও প্রাপ্ত হয়ে যায় গুরুদেব, সেদিনও আমার কোনো দুঃখের অবকাশ।
আজকের গুরু পূর্ণিমা দিনে বিশেষ বিশেষ যে সকল সুন্দর সুন্দর কথা আমরা শ্রবণ করেছি, আমাদের মাঝেই তারা আছেন গোবিন্দ দাস সহ তৎসহ সকল ভক্তবৃন্দ। কিন্তু এখন যতই সুন্দর করে কথা বলি।